নমস্কার, আমি শুভ। ধরুন আপনি কি দেরি করে ঘুম থেকে ওঠেন, আপনার অফিসে যেতে দেরি হয়ে যায়, বা আপনি তাড়াতাড়ি বাড়ি ফিরে তাড়াতাড়ি ঘুমোতে চান, আপনি খুব সকালে ঘুম থেকে ওঠেন। তো এক একজন এক এক রকমের হয়, তাই না? কেউ দেরি করে ঘুম থেকে ওঠেন, কেউ তাড়াতাড়ি ঘুমোতে গিয়ে সকালবেলা ঘুম থেকে ওঠেন। তো এই সার্কাডিয়ান রিদামের ওপরেই বেস করে কিছু অফিস বা কিছু অফিসের কর্তৃপক্ষ এখন চিন্তাভাবনা করছেন যে যাতে কাজের এফেক্টিভনেসটা বাড়ানো যায়, তার উপর বেস করে কাজের টাইমিংটা হবে। যে সকাল 9টা 5টার যে কনসেপ্ট বা 10টা 6টার যে কনসেপ্ট, সেটা চেঞ্জ করে সার্কাডিয়ান রিদামের উপরে বেস করে আপনার কাজের সময়টা ঠিক হবে। তো এটাকেই বলছে এখন Chronoworking. তো এই ক্রোনো ওয়ার্কিংটা হবে, আপনি যদি সকালের দিকে কাজ করতে ভালোবাসেন তো আপনার কাজের প্যাটার্ন সকালে হবে, এবং আপনি যদি রাতের দিকে কাজ করতে ভালোবাসেন তাহলে আপনার কাজের সময়টা রাতে করা হবে। এটাকেই এখন বলছে Chronoworking. নমস্কার।